আজকে আমাদের মাহফিল শুরু হয়ে গেছে, কালকে থাকবে, কালকে হবে বৃহস্পতিবার। পাকিস্তানের হযরত জিরির মতো সব নওজোয়ান ওনারা কালকে মধুপুরও থাকবেন জোহরের সময়, শুক্রবার শনিবার দিন দোয়া হবে। এই মাহফিল শেষ হয়ে গেলে আমি আপনাদেরকে নিয়ে আমরা সারা দেশে মেহনত করব। একটাই দাবি, কাদিয়ানীরা কি? কাদিয়ানীরা সরকার না দিলে সরকার তো নিতে হবে। সরকারকে আমাদের তো সরকার না দিলে সে কাদিয়ানি। এই জন্য বাধ্য করতে হবে, আমাদেরকে নিতে হবে ইনশাআল্লাহ। আজিজ আমি না অসুস্থ, আর আমি তো কোনো ওয়াইজ না, একটা জ্বলন আপনাদের সাথে, जलन तूने दी है मेरे दिल में यारा, जलन की दवा आप बता दो खुदाया। এশকের আগুন যাদের লেগে গেছে গা, এটা নিভেতে পারবে না। আল্লাহ রসুলের মহাব্বত, মহাব্বত করলেই কিছু মুসিবত আসবে। मोहब्बत में मुसीबत है, ये कुदरत की हकीकत है। जहां बारिश बरसती है वहां बिजली चमकती है। মহাব্বত করলেই মুসিবত আসবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন দাবি করতেছে, আপনাকে আমি মহাব্বত করি, আপনাকে আমি মহাব্বত করি। হুজুর বলছেন, এ কি বলছো তুমি? বুঝে শুনে বলছো না এমনি বলছো? আমি মহাব্বত করি আপনাকে, আমি আপনাকে মহাব্বত করি। তাহলে চাদর বিছাও, চাদর বিছাও, তোমার দিকে আজমাইশ পরীক্ষা স্বরূপ বিভিন্ন রকম পরীক্ষা আসবে, তখন টিকে থাকতে পারলেই আমাকে মহব্বত করলা। আমরা মহব্বত করবে করি তো ইনশাআল্লাহ। আমরা কার উম্মত? হুজুর উম্মত। উম্মত কাকে বলে? যার মত তাদের মত, নবীর সাথে একমত, তারাই নবীর উম্মত। আমরা এই দাবি নিয়ে সারা দেশে মেহনত করবো তো ইনশাআল্লাহ, এবং এই সরকার বাহাদুর থেকেই এই দাবিটা আদায় করে নেব ইনশাআল্লাহ। আজ দাওয়াত ও তাবলীগের ময়দানে অশান্তি চলতেছে, অশান্তি না থাকে এই জন্য সকলেই মেহনত করব, দোয়া করব। আল্লাহ তাআলা আমাদের দেশকে হেফাজত করে। এই পুণ্যভূমি মহাসম্মেলন, জাতীয় সম্মেলন, আল্লাহ রসুলের ইজ্জতের সম্মেলন, প্রিয় নবীর ইজ্জতের সম্মেলন, মাহফিল মাদ্রাসার ওয়াজ নসিহত হইতে থাকে আমাদের দেশে, ভালো কাজ। আজকের সম্মেলন আল্লাহ রসুলের ইজ্জতের সম্মেলন। আমরা যারা হাজির হতে পারছি, যারা পারে নাই, আল্লাহ সকলকে মাফ করে দেন।
নারায়ে তাকবীর!
নারায়ে তাকবীর। খতমে নবুয়ত বাংলাদেশ। আল্লামা মধুপুরি জিন্দাবাদ, জিন্দাবাদ। সফল হলো সম্মেলন।
আমিন।
সফল হলো সম্মেলন। নারায়ে তাকবীর।
অসুস্থ চলে।